জীবন এত কঠিন কেন? Why is life so difficult? এখানে হোয়াই মানে কেন, লাইফ মানে জীবন, সো ডিফিকাল্ট মানে এত কঠিন। Why is life so difficult অর্থাৎ জীবন এত কঠিন কেন? তাড়াতাড়ি করো। Hurry up. Hurry up মানে তাড়াতাড়ি করো। তুমি কি আমাকে চাও? Do you want me? এখানে do you want মানে তুমি কি চাও, মি মানে আমাকে। Do you want me অর্থাৎ তুমি কি আমাকে চাও। তোমাকে কেউ থামাতে পারবে না। Nobody can stop you. এখানে নোবডি মানে কেউ, ক্যান মানে পারা, স্টপ মানে থামানো, ইউ মানে তোমাকে। Nobody can stop you অর্থাৎ তোমাকে কেউ থামাতে পারবে না। আমার সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার সময় নেই। এইসব বলা বন্ধ করো। Stop saying of all this. এখানে স্টপ মানে বন্ধ করা, সেইং মানে বলা, অল this মানে এইসব। Stop saying of all this অর্থাৎ এইসব বলা বন্ধ করো। দুশ্চিন্তা করার কিছু নেই। Nothing to worry. এখানে নাথিং মানে কিছু নেই, টু ওয়ারি মানে দুশ্চিন্তা করার। নাথিং টু ওয়ারি অর্থাৎ দুশ্চিন্তা করার কিছু নেই। আমার কোনো ধারণা নেই। I have no idea. এখানে I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা। I have no idea অর্থাৎ আমার কোনো ধারণা নেই। মা, আমাকে খেতে দাও। Mom, let me eat. এখানে মম মানে মা, let me মানে আমাকে দাও, ইট মানে খেতে। Mom, let me eat অর্থাৎ মা, আমাকে খেতে দাও। আমি এখন কি করব? What shall I do? এখানে হোয়াট মানে কি, আই মানে আমি, ডু মানে করা। What shall I do অর্থাৎ আমি এখন কি করব। তোমার যাওয়া উচিত। You should go. এখানে you should মানে তোমার উচিত, গো মানে যাওয়া। You should go অর্থাৎ তোমার যাওয়া উচিত। আমাকে বিশ্বাস করো। Believe me. এখানে বিলিভ মানে বিশ্বাস করা, মি মানে আমাকে। Believe me অর্থাৎ আমাকে বিশ্বাস করো। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমাকে কথা দাও। Promise me. এখানে প্রমিস মানে কথা দেওয়া, মি মানে আমাকে। Promise me অর্থাৎ আমাকে কথা দাও। আমার একটু সমস্যা আছে। I have a little problem. এখানে I have মানে আমার আছে, এ লিটিল মানে একটু, প্রবলেম মানে সমস্যা। I have a little problem অর্থাৎ আমার একটু সমস্যা আছে। আমি অপেক্ষা করছি। I am waiting. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি। I am waiting অর্থাৎ আমি অপেক্ষা করছি। দয়া করে বসো। Please sit down. এখানে প্লিজ মানে দয়া করে, সিট ডাউন মানে বসো। Please sit down অর্থাৎ দয়া করে বসো।
খাবার আনো। Bring the food. এখানে ব্রিং মানে আনা, ফুড মানে খাবার। Bring the food অর্থাৎ খাবার আনো। একটা কথাও বলবে না। Don't say a word. এখানে don't say মানে বলবে না, এ ওয়ার্ড মানে একটা কথাও। Don't say a word অর্থাৎ একটা কথাও বলবে না। এটা খুবই লাভজনক। It is very profitable. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুবই, প্রফিটেবল মানে লাভজনক। It is very profitable অর্থাৎ এটা খুবই লাভজনক। তুমি খুব অলস। You are so lazy. এখানে ইউ মানে তুমি, সো লেজি মানে খুব অলস। You are so lazy অর্থাৎ তুমি খুব অলস। কোনো কিছুই চিরস্থায়ী না। Nothing is forever. এখানে নাথিং মানে কিছুই না, ফর এভার মানে চিরস্থায়ী। Nothing is forever অর্থাৎ কোনো কিছুই চিরস্থায়ী না। তুমি একটা গরিব মেয়ে। You are a poor girl. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, পুর গার্ল মানে গরিব মেয়ে। You are a poor girl অর্থাৎ তুমি একটা গরিব মেয়ে। তুমি একজন গৃহকর্মী। You are a housekeeper. এখানে ইউ মানে তুমি, এ মানে একজন, হাউসকিপার মানে গৃহকর্মী। You are a housekeeper অর্থাৎ তুমি একজন গৃহকর্মী। আমার বাসা থেকে বের হও। Get out from my house. এখানে গেট আউট মানে বের হও, ফ্রম মানে থেকে, my house মানে আমার বাসা। Get out from my house অর্থাৎ আমার বাসা থেকে বের হও। এটি সম্পর্কে চিন্তা করুন। Think about it. এখানে থিঙ্ক মানে চিন্তা করা, অ্যাবাউট মানে সম্পর্কে, ইট মানে এটি। Think about it অর্থাৎ এটি সম্পর্কে চিন্তা করুন। এটা কোনো ব্যাপার না। It doesn't matter. এখানে ইট মানে এটা, নট মানে না, ম্যাটার মানে ব্যাপার। It doesn't matter অর্থাৎ এটা কোনো ব্যাপার না। তুমি কি এটা চাও? Do you want it. এখানে do you want মানে তুমি কি চাও, ইট মানে এটা। Do you want it অর্থাৎ তুমি কি এটা চাও। তুমি কি বললে? What did you say. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সে মানে বলা। What did you say অর্থাৎ তুমি কি বললে। তিনি খুব smart. He is so smart. এখানে হি মানে তিনি, সো স্মার্ট মানে খুব smart. He is so smart অর্থাৎ তিনি খুব স্মার্ট। তুমি মিথ্যা বলছো। You are lying. এখানে ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো। You are lying অর্থাৎ তুমি মিথ্যা বলছো। আমি কাউকে চিনি না। I don't know anybody. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, এনিবডি মানে কাউকে। I don't know anybody অর্থাৎ আমি কাউকে চিনি না।
তুমি এখন যেতে পারো। You may go now. এখানে you may মানে তুমি পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You may go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। তুমি কেমন আছো? How are you. এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি। How are you অর্থাৎ তুমি কেমন আছো। তোমার নাম কি? What is your name. এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। তোমার বাড়ি কোথায়? Where is your house. এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। Where is your house অর্থাৎ তোমার বাড়ি কোথায়। তোমার পিতার নাম কি? What is your father's name. এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফাদার্স নেম মানে পিতার নাম। What is your father's name অর্থাৎ তোমার পিতার নাম কি। তোমার বয়স কত? How old are you. এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। সে করতে পারে না। She can't do. এখানে শি মানে সে, কান্ট মানে না পারা, ডো মানে করা। She can't do অর্থাৎ সে করতে পারে না। আকাশে চাঁদ দেখা যায়। The moon is seen in the sky. এখানে the moon মানে চাঁদ, সিন মানে দেখা, ইন the sky মানে আকাশে। The moon is seen in the sky অর্থাৎ আকাশে চাঁদ দেখা যায়। পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। The earth moves round the sun. এখানে the earth মানে পৃথিবী, মুভস রাউন্ড মানে চারদিকে ঘুরে, the sun মানে সূর্যের। The earth moves round the sun অর্থাৎ পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। আমি তোমার সাথে আছি। I am with you. এখানে আই মানে আমি, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I am with you অর্থাৎ আমি তোমার সাথে আছি। তুমি স্বার্থপর। You are selfish. এখানে ইউ মানে তুমি, সেলফিশ মানে স্বার্থপর। You are selfish অর্থাৎ তুমি স্বার্থপর। এখন পর্যন্ত কেউ আসেনি। No one come yet. এখানে নো ওয়ান কাম মানে কেউ আসেনি, ইয়েট মানে এখন পর্যন্ত। No one come yet অর্থাৎ এখন পর্যন্ত কেউ আসেনি। আপনার ভুল স্বীকার করুন। Accept your mistakes. এখানে অ্যাকসেপ্ট মানে স্বীকার করা, ইয়োর মানে আপনার, মিস্টেক্স মানে ভুল। Accept your mistakes অর্থাৎ আপনার ভুল স্বীকার করুন। আমি এটা পছন্দ করি না। I don't like it. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, ইট মানে এটা। I don't like it অর্থাৎ আমি এটা পছন্দ করি না। আমি ভিজে যাচ্ছি। I am getting wet. এখানে আই মানে আমি, গেটিং মানে যাচ্ছি, ওয়েট মানে ভিজে। I am getting wet অর্থাৎ আমি ভিজে যাচ্ছি। আমি যেতে চাই না। I don't want to go. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু গো মানে যেতে। I don't want to go অর্থাৎ আমি যেতে চাই না। তোমার আবেগ নেই।
You have no emotions. এখানে ইউ মানে তোমার, have no মানে নেই, ইমোশনস মানে আবেগ। You have no emotions অর্থাৎ তোমার আবেগ নেই। তোমার বোঝা উচিত। You should understand. এখানে ইউ মানে তোমার, শুড মানে উচিত, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। You should understand অর্থাৎ তোমার বোঝা উচিত। তোমার কি মতামত? What is your opinion. এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, অপিনিয়ন মানে মতামত। What is your opinion অর্থাৎ তোমার কি মতামত। তুমি কি করে জানলে? How did you know. এখানে হাউ মানে কি করে, ইউ মানে তুমি, নো মানে জানা। How did you know অর্থাৎ তুমি কি করে জানলে। তোমার সাথে কে? Who is with you. এখানে হু মানে কে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। এটা শেয়ার করো না। Don't share it. এখানে ডোন্ট মানে না, শেয়ার মানে শেয়ার করা, ইট মানে এটা। Don't share it অর্থাৎ এটা শেয়ার করো না। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারা, গো মানে যাওয়া, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমার উপদেশ নাও। Take my advice. এখানে টেক মানে নেওয়া, মাই মানে আমার, অ্যাডভাইস মানে উপদেশ। Take my advice অর্থাৎ আমার উপদেশ নাও। আমি এটা ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভেবে দেখব, ইট মানে এটা। I will think about it অর্থাৎ আমি এটা ভেবে দেখব। আমি এটা কখনো ভুলবো না। I will never forget this. এখানে আই মানে আমি, নেভার ফরগেট মানে কখনো ভুলবো না, দিস মানে এটা। I will never forget this অর্থাৎ আমি এটা কখনো ভুলবো না। তুমি কি বুঝতে পারছো? Do you understand. এখানে ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Do you understand অর্থাৎ তুমি কি বুঝতে পারছো। তোমার জন্য খুবই ভালো। Very good for you. এখানে ভেরি গুড মানে খুব ভালো, ফর you মানে তোমার জন্য। ভেরি গুড ফর you অর্থাৎ তোমার জন্য খুবই ভালো। কি হয়েছে আমাকে বলুন। Tell me what happened. এখানে টেল মি মানে আমাকে বলুন, হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে। Tell me what happened অর্থাৎ কি হয়েছে আমাকে বলুন। আর কিছু বলো না। Don't say anymore. এখানে don't say মানে বলো না, এনিমোর মানে আর। Don't say anymore অর্থাৎ আর কিছু বলো না।
আমার হৃদয় ভেঙো না। Don't break my heart. এখানে don't break মানে ভেঙো না, মাই মানে আমার, হার্ট মানে হৃদয়। Don't break my heart অর্থাৎ আমার হৃদয় ভেঙো না। ব্যক্তিগতভাবে বলছি। Personally speaking. এখানে পার্সোনালি মানে ব্যক্তিগতভাবে, স্পিকিং মানে বলছি। পার্সোনালি স্পিকিং অর্থাৎ ব্যক্তিগতভাবে বলছি। এত উত্তেজিত হবেন না। Don't be so excited. এখানে ডোন্ট মানে না, বি মানে হওয়া, সো মানে এত, এক্সাইটেড মানে উত্তেজিত। Don't be so excited অর্থাৎ এত উত্তেজিত হবেন না। না ভেবে কিছু বলো না। Don't say anything without thinking. এখানে don't say মানে বলো না, এনিথিং মানে কিছু, উইদাউট থিঙ্কিং মানে না ভেবে। Don't say anything without thinking অর্থাৎ না ভেবে কিছু বলো না। বড় একা একা লাগছে। I feel very alone. এখানে ফিল মানে লাগা, ভেরি অ্যালন মানে বড় একা। I feel very alone অর্থাৎ বড় একা একা লাগছে। আমি সত্যি আগ্রহী। I am really interested. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, ইন্টারেস্টেড মানে আগ্রহী। I am really interested অর্থাৎ আমি সত্যিই আগ্রহী। জোরে কথা বলো না। Don't speak loudly. এখানে don't speak মানে কথা বলো না, লাউডলি মানে জোরে। Don't speak loudly অর্থাৎ জোরে কথা বলো না। আমরা বই পড়ি। We read books. এখানে উই মানে আমরা, রিড মানে পড়ি, বুকস মানে বই। We read books অর্থাৎ আমরা বই পড়ি। আমাকে ভুলো না। Don't forget me. এখানে ডোন্ট মানে না, ফরগেট মানে ভোলা, মি মানে আমাকে। Don't forget me অর্থাৎ আমাকে ভুলো না। সে আমাকে বিশ্বাস করে না। He doesn't believe me. এখানে হি মানে সে, ডাজন্ট বিলিভ মানে বিশ্বাস করে না, মি মানে আমাকে। He doesn't believe me অর্থাৎ সে আমাকে বিশ্বাস করে না। জীবন বড় কঠিন। Life is so difficult. এখানে লাইফ মানে জীবন, সো ডিফিকাল্ট মানে বড় কঠিন। Life is so difficult অর্থাৎ জীবন বড় কঠিন। আমাকে বলো তুমি যা ভাবো। Tell me what do you think. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। Tell me what do you think অর্থাৎ আমাকে বলো তুমি যা ভাবো। তাকে একা থাকতে দাও। Let him alone. এখানে let him মানে তাকে দাও, অ্যালন মানে একা থাকতে। Let him alone অর্থাৎ তাকে একা থাকতে দাও। যে কোনো বই নিয়ে আসো। Bring any books. এখানে ব্রিং মানে নিয়ে আসা, এনি বুকস মানে যে কোনো বই। Bring any books অর্থাৎ যে কোনো বই নিয়ে আসো।
আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে ডোন্ট মানে না, ডিস্টার্ব মানে বিরক্ত করা, মি মানে আমাকে। Don't disturb me অর্থাৎ আমাকে বিরক্ত করো না। চলো এটা করি। Let's do it. এখানে লেটস মানে চলো, ডু মানে করা, ইট মানে এটা। Let's do it অর্থাৎ চলো এটা করি। না বলবেন না। Don't say no. এখানে don't say মানে বলবেন না, নো মানে না। Don't say no অর্থাৎ না বলবেন না। এটা তাড়াতাড়ি করো। Do it quickly. এখানে do it মানে এটা করো, কুইকলি মানে তাড়াতাড়ি। Do it quickly অর্থাৎ এটা তাড়াতাড়ি করো। আমার সময় দরকার। I need time. এখানে I need মানে আমার দরকার, টাইম মানে সময়। I need time অর্থাৎ আমার সময় দরকার। এটা খুবই সহজ। It's very easy. এখানে ইটস মানে এটা, ভেরি মানে খুব, ইজি মানে সহজ। It's very easy অর্থাৎ এটা খুবই সহজ। মনে করার চেষ্টা করো। Try to remember. এখানে ট্রাই মানে চেষ্টা করো, টু রিমেম্বার মানে মনে করার। Try to remember অর্থাৎ মনে করার চেষ্টা করো। সে কান্না করছে। She is crying. এখানে শি মানে সে, ক্রাইং মানে কান্না করছে। She is crying অর্থাৎ সে কান্না করছে। তাকে থামাও। Stop her. এখানে স্টপ মানে থামানো, হার মানে তাকে। Stop her অর্থাৎ তাকে থামাও। আমি তোমার কাছে কৃতজ্ঞ। I am grateful to you. এখানে আই মানে আমি, গ্রেটফুল মানে কৃতজ্ঞ, টু you মানে তোমার কাছে। I am grateful to you অর্থাৎ আমি তোমার কাছে কৃতজ্ঞ। ম্যাডাম তোমাকে ডাকছে। Madam is calling you. এখানে কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে। Madam is calling you অর্থাৎ ম্যাডাম তোমাকে ডাকছে। সে তোমার জন্য অপেক্ষা করছে। She is waiting for you. এখানে শি মানে সে, ওয়েটিং মানে অপেক্ষা করছে, ফর you মানে তোমার জন্য। She is waiting for you অর্থাৎ সে তোমার জন্য অপেক্ষা করছে। এটা খুবই মজাদার। It is very delicious. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুবই, ডেলিসিয়াস মানে মজাদার। It is very delicious অর্থাৎ এটা খুবই মজাদার। আমি কি বলবো জানি না। I don't know what to say. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়াট মানে কি, সে মানে বলা। I don't know what to say অর্থাৎ আমি কি বলবো জানি না। আমি এটা বোঝাতে চাইনি। I didn't mean it. এখানে আই মানে আমি, নট মানে না, মিন মানে বোঝাতে, ইট মানে এটা। I didn't mean it অর্থাৎ আমি এটা বোঝাতে চাইনি।
এটা খুবই ভালো খবর। That's very good news. এখানে দ্যাটস মানে এটা, ভেরি গুড মানে খুবই ভালো, নিউজ মানে খবর। That's very good news অর্থাৎ এটা খুবই ভালো খবর। আপনি কি চান? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাওয়া। What do you want অর্থাৎ আপনি কি চান। আমি এখন খুব ব্যস্ত। I am very busy now. এখানে আই মানে আমি, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, নাও মানে এখন। I am very busy now অর্থাৎ আমি এখন খুব ব্যস্ত। তোমার বাবা কোথায় থাকেন? Where does your father live? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, ফাদার মানে বাবা, লিভ মানে থাকা। Where does your father live অর্থাৎ তোমার বাবা কোথায় থাকেন। তিনি গ্রামে থাকেন। He lives in the village. এখানে হি মানে তিনি, লিভস মানে থাকেন, ইন the village মানে গ্রামে। He lives in the village অর্থাৎ তিনি গ্রামে থাকেন। তুমি কি এসেছিলে? Did you come? এখানে did you মানে তুমি কি, কাম মানে আসা। Did you come অর্থাৎ তুমি কি এসেছিলে। এটাই যথেষ্ট। That's enough. এখানে দ্যাটস মানে এটাই, এনাফ মানে যথেষ্ট। That's enough অর্থাৎ এটাই যথেষ্ট। আমি জানি তুমি কে। I know who are you. এখানে I know মানে আমি জানি, হু মানে কে, ইউ মানে তুমি। I know who are you অর্থাৎ আমি জানি তুমি কে। তুমি আমাকে বলো। You tell me. এখানে ইউ মানে তুমি, টেল মি মানে আমাকে বলো। You tell me অর্থাৎ তুমি আমাকে বলো। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। এটা এখানে রাখো। Keep it here. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, হেয়ার মানে এখানে। Keep it here অর্থাৎ এটা এখানে রাখো। আমরা গরিব মানুষ। We are poor people. এখানে উই মানে আমরা, পুর মানে গরিব, পিপল মানে মানুষ। We are poor people অর্থাৎ আমরা গরিব মানুষ। একদিন আমরা ধনী হব। One day we will be rich. এখানে ওয়ান ডে মানে একদিন, উই মানে আমরা, will be মানে হব, রিচ মানে ধনী। One day we will be rich অর্থাৎ একদিন আমরা ধনী হব। তোমার ধারণা সম্পূর্ণ ভুল। Your idea is completely wrong. এখানে your idea মানে তোমার ধারণা, কমপ্লিটলি মানে সম্পূর্ণ, রং মানে ভুল। Your idea is completely wrong অর্থাৎ তোমার ধারণা সম্পূর্ণ ভুল।